ফুটবল একাদশ এক, প্রথমার্ধের খেলা এগিয়ে। আবারও কিন্তু এলিটা, এলিটা থেকে শাকিল, মোস্তফা, মোস্তফাকে সামসি স্কোয়ার করে দিয়েছেন। উদ্দেশ্য কিন্তু সতীর্থ খেলার বা লেফট ফ্ল্যাঙ্ক থেকে আক্রমণ, চমৎকারভাবে ব্লক করে দিয়েছেন ওখানে ডায়মন্ড। ডায়মন্ড এবং মোস্তফার মধ্যে বল দখলের একটি লড়াই ছিল, শেষ অবধি বল চলে গেল পাঁচশো রেখার বাইরে। স্কোর লাইন ভোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী ফুটবল একাদশ এক এবং ভাতশালা ফুটবল একাদশ শূন্য। প্রথম আর্ধে একটি গোল কিন্তু কনসিড করেছে ভাতশালা ফুটবল একাদশ এবং গোল স্কোরার বা স্কোর শিটে নাম লিখিয়েছে কিন্তু ওই যে কথা বলি তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সবাইকে ছাড়িয়ে আজকের মাঠের সবচাইতে tall handsome figure jersey number nine Ekenga, who comes from Cameroon. Cameroon থেকে তিনি এসছেন। আরিস ব্যাক হেড করেছেন একেঙ্গার উদ্দেশ্যে, আবার কিন্তু এভান্স লং বল দিয়েছেন লিটন, হেড করলেন এমেকা। শেষ পর্যন্ত রেফারির বাঁশি, ইনডিরেক্ট ফ্রি কিক, হাওয়ায় ভাসানো বল ডি বক্সের মধ্যে, রাইট ফুল ব্যাক লিটন বলটি ক্লিয়ার করেছেন। আবার তো সামসি থেকে মোস্তফা, যিনি মিশর থেকে এসেছেন, বল হেডেড, টাকমাতার এই খেলোয়াড় থ্রু পাস দিয়েছিলেন, উদ্দেশ্যহীনভাবে সরাসরি বল চলে গেল গোলরক্ষক কাবিজের ওই বিশ্বস্ত দস্তানায়। আন্ডারআর্ম থ্রো করেছেন ডায়মন্ড, ডায়মন্ড থেকে central defender stopper back favour, অত্যন্ত পরিশ্রম একজন খেলোয়াড়। আবার কিন্তু এমেকা একটু বেশি অ্যাওয়ে হয়ে গেল, বলটি রিসিভ করতে ঠিকমতো পারেনি। স্কোর লাইন ভোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী সমিতি ফুটবল একাদশ এক, ভাতশালা ফুটবল একাদশ শূন্য। প্রথমার্ধের খেলা এগিয়ে। আজকে জনস্রোত যে জনসমুদ্রে পরিণত হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। দর্শক যে কোনো খেলার প্রাণ, যে কোনো খেলার অলঙ্কার, আর সেই অলঙ্কারে অলঙ্কৃত করেছে ঐতিহ্যবাহী পদ্মসাগরা কোহিনুর ক্লাবের এই সবুজ ঘাসগালিচার চতুর্পাশ। দর্শক হচ্ছে খেলার প্রভাবক, যারা খেলাকে প্রভাবান্বিত করে থাকে। দর্শক হচ্ছে যে কোনো খেলার দর্পণ, যেখানে খেলোয়াড়রা তাদের সেই খেলার প্রতিচ্ছবিটুকু দেখতে পান এবং সেই খেলার প্রতিচ্ছবিটুকু কি, আজকের খেলার আবহাওয়াটুকু কি, সেটি হচ্ছে ভাতশালা বনাম ভোমরা স্থলবন্দর ফুটবল একাদশের মধ্যকার আজ এই টুর্নামেন্টের প্রথম খেলা। স্কোর লাইন ভোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী ফুটবল একাদশ এক এবং ভাতশালা ফুটবল একাদশ শূন্য। প্রথম অর্ধের খেলা এগিয়ে, আবার কিন্তু বা প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা ভোমরা, শেষ পর্যন্ত ডিফ্লেকশন হয়ে বল চলে গেল গোল লাইনের বাইরে। অর্থাৎ ডিফ্লেকশন হওয়া মানেই কিন্তু কর্নার কিক, এবং কর্নার কিক গোলের একটি অর্ধেক সুযোগ সৃষ্টি করে, অর্থাৎ হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে পারেন কিনা সেটি কিন্তু দেখার প্রত্যাশায় মাঠে উপস্থিত হাজার হাজার দর্শক মণ্ডলী। মোস্তফা যিনি মিশর থেকে এসেছেন এবং আজকের সাতক্ষীরার ক্রীড়া অঙ্গনের সেই বাতিঘরের উজ্জ্বল প্রদীপ হিসেবে আলো দিচ্ছেন। চমৎকার হাওয়ায় ভাসানো বল দিয়েছিলেন, হেড আউট করেছিলেন, বাঁ পায়ে শট কি হবে, শটটি নিয়েছিলেন এখানে। আবারও কিন্তু এটি জটলা ছিল সেন্টার পার্ট অফ মিডফিল্ডে, কিন্তু আবার কিন্তু রাইট ফ্লাঙ্ক থেকে আক্রমণ দেওয়ার চেষ্টা ভাতশালা ফুটবল টিম। সাব্বির, শেষ পর্যন্ত বল চলে গেল আবারও পাঁচশো রেখার বাইরে। স্কোর লাইন ভোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী ফুটবল একাদশ এক, ভাতশালা ফুটবল একাদশ শূন্য। প্রথম আর্ধের খেলা কিন্তু এগিয়ে। শুধু ফুটবল পিয়াসী দর্শক মণ্ডলী, আপনাদের আবার কিন্তু আদিল চমৎকার স্পট জাম্পের মাধ্যমে বলটি গ্যাদার করেছেন। দুর্দান্ত একটি সেভ তিনি আজকে করেছিলেন। আমি কার কথা বলবো, বাংলার বাস পাখি আনিসুর রহমান জিকো এবং জার্মানের ম্যানুয়াল নয়ার স্টেগান ক্লোদিও ব্রাভোর মতো একটি সেভ কিন্তু লক্ষ্য করেছিলাম। গোলবারের অতন্দ্র প্রহরী আদিল, অপর দিকে রয়েছে বাংলাদেশের অপর বাংলার বাস পাখি কাবিজ। আবার কিন্তু রাইট ফুলব্যাক যাচ্ছে নাম্বার ফোর ভাতশালা ফুটবল একাদশের রাসেল, বল চলে গেল ডিফ্লেকশন হয়ে মাঠের বাইরে। লিটন লিটন কিন্তু তিনি থ্রোটি করেছেন, আবার কিন্তু সুইচ ওভার করে দিয়েছেন। আক্রমণে বোমরা, আরিস ব্যাক পাস করে দিয়েছেন এলিটা, এলিটা থেকে আবারও বল পেয়ে গেলেন রাসেল, চিপ করে দিয়েছেন ওসমান, হেড করলেন, উদ্দেশ্য ছিল কিন্তু সাব্বির, শেষ পর্যন্ত বল চলে গেল পাঁচশো রেখার বাইরে। স্কোর লাইন ভোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী ফুট সমিতি ফুটবল একাদশ এক এবং ভাতশালা ফুটবল একাদশ শূন্য। শুধু ফুটবল পিয়াসী দর্শক মণ্ডলী, পদ্মসাগরা কোহিনুর ক্লাব থেকে আপনাদের যদি টাইম মেশিনে ভর করে একটু আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে নিয়ে যায়, তাহলে বলতে পারি কিছুদিন আগে সপ্তমবারের মতো ব্যালন ডিওর জিতেছেন। বাপাই সবুজ ক্যানভাসে কত নিপুণ গোলের ছবি এঁকেছেন, কত রূপকথার গল্প লিখেছেন এবং যার পায়ে ফুটবলের সমস্ত বিশেষণ চুম্বন করেছে তিনি আর কেউ নন, তিনি হলেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। সপ্তমবারের মতো ব্যালন ডিওর জিতেছেন, যিনি পিএসজি প্যারিস সেন্ট জার্মানিতে খেলা করে থাকেন এবং ফিফার এবার সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছেন। পিএসজির গোলরক্ষক, ইতালির গোলরক্ষক যারা ইউরো কাপ জয়লাভ করেছে জিয়ান লুইজি দোন্না রুম্মা, এবং বর্ষসেরা স্ট্রাইকার নির্বাচিত হয়েছেন বায়ার্ন মিউনিখে খেলা করে থাকেন পোলিশ স্ট্রাইকার রবার্ট লেভানডফস্কি, এবং সেরা ক্লাব নির্বাচিত হয়েছেন ইংলিশ ক্লাব চেলসি। এবং মেসির কথা বলছিলাম, মেসি সাতবার ব্যালন ডিওর জিতেছেন, দু হাজার নয়, দু হাজার দশ, দু হাজার দশ এগারো, দু হাজার বারো, দু হাজার পনেরো, দু হাজার উনিশ এবং সর্বশেষ দু হাজার একুশ। এবং সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনালদো, যিনি ম্যানচেস্টার ইউনাইটেড খেলা করে থাকেন, তিনি ব্যালন ডিওর বা ফিফা the best নির্বাচিত হয়েছেন পাঁচবার। এবং এবারের ফ্রান্সের মিশেল প্লাতিনি তিনি তিনবার ব্যালন ডিওর জিতেছেন, নেদারল্যান্ডসের ইয়ান ক্রুইফ তিনবার, নেদারল্যান্ডসের মার্কো ফন বাস্তেন তিনবার, ফিফা the best বা ব্যালন ডি'অর জিতেছেন Diamond. Indirect free kick earn করেছে ভাতশালা ফুটবল, এক লং বল, উদ্দেশ্য কিন্তু এমেকা, এবং শেষ পর্যন্ত সেখানে ব্লক হয়ে গেল। আবার কিন্তু সেই তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সবাইকে ছাড়িয়ে কে সে কিন্তু একেঙ্গা আজকের একমাত্র গোল স্কোরার। এবং আবার কিন্তু লেফট ফ্লাঙ্ক থেকে আক্রমণে ভোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী ফুটবল একাদশ, এবং ছোট করে পাস দিয়েছেন মোস্তফা, মোস্তফা থেকে ফুটবল একাদশ এক, প্রথমার্ধের খেলা এগিয়ে। আবারও কিন্তু এলিটা, এলিটা থেকে শাকিল, মোস্তফা, মোস্তফাকে সামসি স্কোয়ার করে দিয়েছেন। উদ্দেশ্য কিন্তু সতীর্থ খেলার বা লেফট ফ্ল্যাঙ্ক থেকে আক্রমণ, চমৎকারভাবে ব্লক করে দিয়েছেন ওখানে ডায়মন্ড। ডায়মন্ড এবং মোস্তফার মধ্যে বল দখলের একটি লড়াই ছিল, শেষ অবধি বল চলে গেল পাঁচশো রেখার বাইরে। স্কোর লাইন ভোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী ফুটবল একাদশ এক এবং ভাতশালা ফুটবল একাদশ শূন্য। প্রথম আর্ধে একটি গোল কিন্তু কনসিড করেছে ভাতশালা ফুটবল একাদশ এবং গোল স্কোরার বা স্কোর শিটে নাম লিখিয়েছে কিন্তু ওই যে কথা বলি তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সবাইকে ছাড়িয়ে আজকের মাঠের সবচাইতে tall handsome figure jersey number nine Ekenga, who comes from Cameroon, Cameroon থেকে তিনি এসছেন। আরিস ব্যাক হেড করেছেন একেঙ্গার উদ্দেশ্যে, আবার কিন্তু এভান্স লং বল দিয়েছেন লিটন, হেড করলেন এমেকা। শেষ পর্যন্ত রেফারির বাঁশি, ইনডিরেক্ট ফ্রি কিক, হাওয়ায় ভাসানো বল ডি বক্সের মধ্যে, রাইট ফুল ব্যাক লিটন বলটি ক্লিয়ার করেছেন। আবার তো সামসি থেকে মোস্তফা, যিনি মিশর থেকে এসেছেন, বল হেডেড, টাকমাতার এই খেলোয়াড় থ্রু পাস দিয়েছিলেন, উদ্দেশ্যহীনভাবে সরাসরি বল চলে গেল গোলরক্ষক কাবিজের ওই বিশ্বস্ত দস্তানায়। আন্ডারআর্ম থ্রো করেছেন ডায়মন্ড, ডায়মন্ড থেকে central defender stopper back favour, অত্যন্ত পরিশ্রম একজন খেলোয়াড়। আবার কিন্তু এমেকা একটু বেশি অ্যাওয়ে হয়ে গেল, বলটি রিসিভ করতে ঠিকমতো পারেনি। স্কোর লাইন ভোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী সমিতি ফুটবল একাদশ এক, ভাতশালা ফুটবল একাদশ শূন্য। প্রথমার্ধের খেলা এগিয়ে। আজকে জনস্রোত যে জনসমুদ্রে পরিণত হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। দর্শক যে কোনো খেলার প্রাণ, যে কোনো খেলার অলঙ্কার, আর সেই অলঙ্কারে অলঙ্কৃত করেছে ঐতিহ্যবাহী পদ্মসাগরা কোহিনুর ক্লাবের এই সবুজ ঘাসগালিচার চতুর্পাশ। দর্শক হচ্ছে খেলার প্রভাবক, যারা খেলাকে প্রভাবান্বিত করে থাকে। দর্শক হচ্ছে যে কোনো খেলার দর্পণ, যেখানে খেলোয়াড়রা তাদের সেই খেলার প্রতিচ্ছবিটুকু দেখতে পান। এবং সেই খেলার প্রতিচ্ছবিটুকু কি, আজকের খেলার আবহাওয়াটুকু কি, সেটি হচ্ছে ভাতশালা বনাম ভোমরা স্থলবন্দর ফুটবল একাদশের মধ্যকার আজ এই টুর্নামেন্টের প্রথম খেলা। স্কোর লাইন ভোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী ফুটবল একাদশ এক এবং ভাতশালা ফুটবল একাদশ শূন্য। প্রথম অর্ধের খেলা এগিয়ে, আবার কিন্তু বাঁ প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা বোমরা, শেষ পর্যন্ত ডিফ্লেকশন হয়ে বল চলে গেল গোল লাইনের বাইরে। অর্থাৎ ডিফ্লেকশন হওয়া মানেই কিন্তু কর্নার কিক, এবং কর্নার কিক গোলের একটি অর্ধেক সুযোগ সৃষ্টি করে, অর্থাৎ হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে পারেন কিনা সেটি কিন্তু দেখার প্রত্যাশায় মাঠে উপস্থিত হাজার হাজার দর্শক মণ্ডলী। মোস্তফা যিনি মিশর থেকে এসেছেন এবং আজকের সাতক্ষীরার ক্রীড়া অঙ্গনের সেই বাতিঘরের উজ্জ্বল প্রদীপ হিসেবে আলো দিচ্ছেন। চমৎকার হাওয়ায় ভাসানো বল দিয়েছিলেন, এটা আউট করেছিলেন বাপায়, শট কি হবে, শটটি নিয়েছিলেন এখানে। আবারও কিন্তু এটি জটলা ছিল সেন্টার পার্ট অফ মিডফিল্ডে, কিন্তু আবার কিন্তু রাইট ফ্লাঙ্ক থেকে আক্রমণ দেওয়ার চেষ্টা ভাতশালা ফুটবল টিম সাব্বির, শেষ পর্যন্ত বল চলে গেল আবারও পাঁচশো রেখার বাইরে। স্কোর লাইন ভোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী ফুটবল একাদশ এক, ভাটশালা ফুটবল একাদশ শূন্য। প্রথম অর্ধের খেলা কিন্তু এগিয়ে। শুধু ফুটবল পিয়াসী দর্শক মণ্ডলী আপনাদের আবার কিন্তু আদিল চমৎকার স্পট জাম্পের মাধ্যমে বলটি গ্যাদার করেছেন, দুর্দান্ত একটি সেভ তিনি আজকে করেছিলেন। আমি কার কথা বলবো, বাংলার বাস পাখি আনিসুর রহমান জিকো এবং জার্মানের ম্যানুয়াল নয়ার স্টেগান ক্লোদিও ব্রাভোর মতো একটি সেভ কিন্তু লক্ষ্য করেছিলাম। গোলবারের অতন্দ্র প্রহরী আদিল, অপর দিকে রয়েছে বাংলাদেশের অপর বাংলার বাস পাখি কাবিজ। আবার কিন্তু রাইট ফুলব্যাক যাচ্ছে নাম্বার ফোর ভাতশালা ফুটবল একাদশের রাসেল, বল চলে গেল ডিফ্লেকশন হয়ে মাঠের বাইরে। লিটন লিটন কিন্তু তিনি থ্রোটি করেছেন, আবার কিন্তু সুইচ ওভার করে দিয়েছেন। আক্রমণে বোমরা, আরিস ব্যাক পাস করে দিয়েছেন এলিটা, এলিটা থেকে আবারও বল পেয়ে গেলেন রাসেল, চিপ করে দিয়েছেন ওসমান, হেড করলেন, উদ্দেশ্য ছিল কিন্তু সাব্বির, শেষ পর্যন্ত বল চলে গেল পাঁচশো রেখার বাইরে। স্কোর লাইন ভোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী ফুট সমিতি ফুটবল একাদশ এক এবং ভাতশালা ফুটবল একাদশ শূন্য। শুধু ফুটবল পিয়াসী দর্শক মণ্ডলী, পদ্মসাগরা কোহিনুর ক্লাব থেকে আপনাদের যদি টাইম মেশিনে ভর করে একটু আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে নিয়ে যায় তাহলে বলতে পারি কিছুদিন আগে সপ্তমবারের মতো ব্যালন ডিওর জিতেছেন বাপাই। সবুজ ক্যানভাসে কত নিপুণ গোলের ছবি এঁকেছেন, কত রূপকথার গল্প লিখেছেন এবং যার পায়ে ফুটবলের সমস্ত বিশেষণ চুম্বন করেছে তিনি আর কেউ নন, তিনি হলেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। সপ্তমবারের মতো ব্যালন ডিওর জিতেছেন, যিনি পিএসজি প্যারিস সেন্ট জার্মানিতে খেলা করে থাকেন এবং ফিফার এবার সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছেন। পিএসজির গোলরক্ষক, ইতালির গোলরক্ষক যারা ইউরো কাপ জয়লাভ করেছে জিয়ান লুইজি দোন্নারুম্মা এবং বর্ষসেরা স্ট্রাইকার নির্বাচিত হয়েছেন বায়ার্ন মিউনিখে খেলা করে থাকেন পোলিশ স্ট্রাইকার রবার্ট লেভানডফস্কি এবং সেরা ক্লাব নির্বাচিত হয়েছেন ইংলিশ ক্লাব চেলসি। এবং মেসির কথা বলছিলাম, মেসি সাতবার ব্যালন ডিওর জিতেছেন।
দু হাজার নয়, দু হাজার দশ, দু হাজার দশ এগারো, দু হাজার বারো, দু হাজার পনেরো, দু হাজার উনিশ এবং সর্বশেষ দু হাজার একুশ। এবং সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনালদো, যিনি ম্যানচেস্টার ইউনাইটেড খেলা করে থাকেন, তিনি ব্যালন ডি'অর বা ফিফা the best নির্বাচিত হয়েছেন পাঁচবার। এবং এবারের ফ্রান্সের মিশেল প্লাতিনি তিনি তিনবার ব্যালন ডি'অর জিতেছেন। নেদারল্যান্ডসের ইয়ন ক্রুইফ তিনবার, নেদারল্যান্ডসের মার্কো ফন বাস্তেন তিনবার ফিফা the best বা ব্যালন ডি'অর জিতেছেন। Diamond indirect free kick earn করেছে ভাতশালা ফুটবল, একটা লং বল, উদ্দেশ্য কিন্তু এমেকা, এবং শেষ পর্যন্ত সেখানে ব্লক হয়ে গেল। আবার কিন্তু সেই তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সবাইকে ছাড়িয়ে কে সে কিন্তু একেঙ্গা আজকের একমাত্র গোল স্কোরার। এবং আবার কিন্তু লেফট ফ্লাঙ্ক থেকে আক্রমণে বোমরা স্থলবন্দর ফল ব্যবসায়ী ফুটবল একাদশ, এবং ছোট করে পাস দিয়েছেন মোস্তফা, মোস্তফা থেকে।